আমি জায়গার নাম করব না, থানায় কেস হয়েছে, লড়াই হয়েছে, হিন্দু ভাইরা তাদের উৎসবে মসজিদের পাশ দিয়ে গান বাজিয়ে গেছে, থানায় অভিযোগ করেছে মুসলিমরা, সেই হারামের আওলাদরাই DJ বাজাচ্ছে। আমার ভাষাটা শুনেলেন, সেই হারামের আওলাদগুলোই DJ বাজাচ্ছে। এদের নামে কে কোন হারাম করে গেছে অভিযোগ করতে আমাকে দেখান একজনকে। কথাটা বুঝতে পারেননি আমার? হিন্দু ভাই, আমরা হিন্দু মুসলিম বাস করি, আপনার মসজিদের পাশ দিয়ে তাদের অনুষ্ঠানে তারা গান বাজিয়ে তারা ঠাকুর ভাসাতে গেছে, আপনি থানায় গিয়ে অভিযোগ করলেন আমাদের মসজিদের সামনে বাজনা বাজিয়েছে, আর এই হারামের আওলাদরা মসজিদের পাশে গ্রামে এরা গান বাজাচ্ছে, এদের নামে আপনি অভিযোগ করতে যান না, তোমার থেকে বড় হারাম খোর কে আছে পৃথিবীতে? কথাটা বুঝাতে পারলাম? যদি মনে হয় এই বায়ান করবেন না, আমার গাড়ি রেডি আছে, চাপবো পালিয়ে যাবো, আমি কিন্তু কারোর কথা শুনে বায়ান করি না। যদি বলেন যে আমরা যেটা বলবো সেটা বলতে, আমি ওই বাপের বেটা আমি লয়। আর যে টক্কর নিবে সে মৌলবিকে নিয়ে এসো আমার কাছে স্টেজে, তোমার হাওড়া জেলায় যতগুলো বাপের বেটা আছে নিয়ে এসো, এসে বলে দিবে যে আপনি ভুল বলছেন, আমি স্টেজ থেকে নেমে পালিয়ে যাব, আর তাকে ধরিয়ে দেবো, আর কিয়ামতের দিনে তাকে ছাড়বো না। সে যদি বলে এগুলো আপনি ভুল বলেছেন আর গান বাজানোটা সঠিক হয়ে থাকে, তাহলে কিয়ামতের দিনে হিসেব নেবো আল্লাহর কাছে, তার কাছে কিয়ামতের ময়দানে। এত সহজ ইসলাম, আল্লাহর কসম করে বলছি, কোরআনে আছে দিনকে তোমাদের জন্য সহজ করেছি, আর আপনি কঠিন করে নিচ্ছেন। রমজানুল মুবারকের মাস গেল, দিন কতটা সোজা কেমন ভাবে সহজ করেছেন শুনেলেন। নামাজ আমরা পড়ি, পড়ি না পড়ি না? দাঁড়িয়ে পড়ি না বসে পড়ি? দাঁড়িয়ে। যদি দাঁড়িয়ে পড়তে না পারি বসে নামাজ হবে না? হবে না? বসে হবে। বসে যদি না পারেন শুয়ে নামাজ হবে না? হবে না? যখন বসে বসার ক্ষমতা আর নাই, শুয়ে শুয়ে ইশারাতেও নামাজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দিনকে আল্লাহ সহজ করেছে বলে হর হালতেই নামাজটা আপনার হয়ে যাবে। উজু করতে পারছেন না, ডাক্তারে বলল যে তুমি যদি উজু করো তোমার সর্দি লেগে যাবে, একজেমা হবে কিংবা রোগ হবে, উজু করতে পারবে না। ইসলামী শরীয়তে আছে তুমি তায়াম্মুম করে লাও, তোমার নামাজ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে যদি আপনার দিনটা এত সহজ আল্লাহ করে দিয়েছেন, আপনি কঠিন করছেন কিভাবে বলে দিই? কঠিন। চায়ের দোকানে হারামখোর তিন ঘন্টা আড্ডা মারে, ভালো সুস্থ লোক মুসলমান, জিজ্ঞেস করুন ভাই নামাজ পড়বি না? সময় হচ্ছে না, অথচ হারামখোর তিন ঘন্টা আড্ডা মারছে চায়ের দোকানে। ঠিক বললাম না ভুল বললাম?
এ কিন্তু সুস্থ লোক। তো এই লোক কি করে মমিন হতে পারে? তো দিনকে তুমি কঠিন করে নিচ্ছ, আল্লাহ জান্নাত তোমার জন্য সহজ করেছে, তুমি কঠিন করছো কি দ্বারা? তোমার আমলের দ্বারা তুমি কঠিন করে নিচ্ছ। মসজিদের দরজায় বসে টিভি দেখে, আপনাদের এটা বাজার তো, আচ্ছা লটারি বিক্রি হয় না হয় না? মুসলমান কিনে না কিনে না? কিনে না কিনে। তাহলে আর বলুন, আরে এখানে কি আছে জানি না, আমি আমাদের বাজারে দেখিয়ে দেবো বর্ধমানে মুসলমান লটারি বিক্রি করছে। তাহলে সে জানে না যে হারাম? আমি কিন্তু এখনো বক্তব্য শুরু করি নাই, ভূমিকা করছি, মানে কতজন টিকে থাকতে পারে ওটা দেখছি, যার গায়ে লাগবে সে উঠে পালিয়ে যাবে, তারপরে শুরু করব বক্তব্য। আমি ভূমিকা, আমি যে মুসলমান, আমার জন্য যে আল্লাহ দিনকে সহজ করেছে, এটা আগে আপনাকে বুঝতে হবে। আমি এটাই বুঝাচ্ছি। রোজা সামনে রমজানের মাস পেরিয়ে গেল, গতকাল তিরিশটা রোজা আল্লাহ আমাদেরকে পূরণ করালেন, বলুন সুবহানাল্লাহ। তিরিশটা রোজা পেলাম, তিরিশটা তারাবি পেলাম, তিরিশটা শাহরি পেলাম, এ আল্লাহর বড় মেহেরবানি। তো দেখুন, একটা জিনিস চিন্তা করবে, রমজান মাসে রোজা কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা রমজান মাসে সিয়াম পালন করো, আমি আল্লাহ তোমাদের তাকওয়াকে বাড়িয়ে দেব। এখন আমাদের সমাজের কিছু লোক আছে, তারা খালি খুঁজে বেড়ায় যে রোজার মাস এলে কোন সুযোগ পাবো, কোন বাহানাতে রোজাটা আমাকে রাতে রাখতে না হয়। আপনি বলুন, রমজান মাসে আমাদের দেশে চায়ের দোকান খোলা থাকে না থাকে না? কথা বলে মুসলিমরা, মুসলিমদের চায়ের দোকান খোলা থাকে না থাকে না? মুসলমান চা বিক্রি করছে। এই মৌলবীরা জানে, যারা দিল্লি, বোম্বাই, গুজরাট গেছে তারা জানে, একটা হোটেল, একটা চায়ের দোকান কোন মুসলিমের সারাদিন খোলা থাকে না দিল্লি, বোম্বাই, গুজরাটে, ইউপিতে, উত্তরপ্রদেশে। তারা ইফতারিতে শুরু করে, সাহরিতে বন্ধ করে।
এটা হচ্ছে তাদের মামুল। কেন? ये रमजान का महीना है, ये रमजान के महीने में बेरोजगार को खिलाना भी गुनाह है। যে বেরোজগার আছে তাকে কেন খাওয়াবো? ওই জন্যে রমজান মাসটায় তারা সেহরিতে ইফতারিতে শুরু করে, সেহরিতে দোকান বন্ধ করে। হাওড়া জেলায় আছে নাকি জানি না, গরিব গ্রাম্য, আমার শ্বশুর গ্রাম যেখানে আমার বিয়ে হয়েছে আমার ফুফুর মেয়ের সাথে, একটা চা দোকানি আছে, চায়ের দোকানি মুসলিমদের, সে নিজে রোজা রাখে। ইফতারির পরে আর সেহরির পরে, সেহরির আগে যখন সেহরি চলে তখন এই দুটো টাইম যত গ্রামের রোজদার আছে সকলের জন্য চা ফ্রি। জোরে বলুন সুবহানাল্লাহ। চা ফ্রি, সমস্ত রোজদার যেই যাবে, রোজদারদের জন্য দু টাইম চা ফ্রি। এ হচ্ছে মমিন। আর এই দু টাইমই তার চায়ের দোকান খোলা থাকে। আজকে আপনার জন্য দিনকে সহজ কেমন করেছে রোজা। সত্যিকারী যদি আপনি অসুস্থ হন, কোরআনে আছে ফিদিয়াতুন তাআমু মিসকিন, তুমি মিসকিনকে ফিদিয়া দাও। আমরা মনে করেছি কি জানেন তো, বাহানা দিয়ে কোন রকম রোজাটা বন্ধ কর, শরীর খারাপ, পেটে লাগছে, ডাক্তার নিষেধ করেছে, দিয়ে রোজা রোজা যে বন্ধ করবে বাহানা দিয়ে, ডবল পানিশমেন্ট আছে। আচ্ছা, বীরশিবপুরটা এই জায়গা আসতে গেলে একটাই রাস্তা আছে না আরো রাস্তা আছে? আরো রাস্তা আছে না নাই? হ্যাঁ, আল্লাহ কোরআনে অনেক রাস্তা রেখেছে। তুমি একদিকে চালাকি করবে, আল্লাহ আর একদিক রাস্তা বার করে রেখে দিয়েছে। তুমি বললে আমি অসুস্থ, রোজা রাখতে পারছি না, অসুবিধা নাই, ফিদিয়া দাও মিসকিনকে, তোমার রোজা রাখার খরচটা দিয়ে দাও। তুমি যখন সুস্থ হবে রোজাগুলো পূরণ করে দিবে। ডবল পানিশমেন্ট, বুঝতে পারলেন? আমাদের গ্রামে আমার একজন ভাই হয়, দু বছর আগে মাদ্রাসায় এসে বলছে ডাক্তারে না আমাকে রোজা রাখতে মানা করেছে। কেন? বলে পেটে পাথর হয়েছে। আমরা অসুবিধা কিচ্ছু নাই, রোজা রাখিস না। কি করব? আমরা মাদ্রাসায় তালবিলিম আছে, এতিম মিসকিন, তো একজনার রোজা রাখার পয়সা তোকে দিতে হবে। কত লাগবে ভাই? আমরা তুই দেখ মেপে কতটা খাস।
দেড়শো করে টাকা ইফতারি, সেহরি, রাতের খানা, দেড়শো, সাড়ে চার হাজার টাকা দিয়ে দিবি ফিদিয়া, রোজাটা রাখতে হবে না। পরে যখন সুস্থ হয়ে যাবি, পেটের পাথর থাকবে না, তখন রোজাগুলো রেখে নিবি। বলে ঠিক আছে। প্রথম দিনই সেহরি খেয়ে দেখছি ফজরের নামাজ পড়তে চলে এসেছে। আমি তুই যে বললি পারবো না, না না যা হবে রেখে দেবো, যা হবে হবে। ওই যে টাকা বলেছি ফেরে পড়ে গেছি। টাকার নাম বাবাজি, সে দেখলে লোকে খাবে, আমি খাই। কোরআনে আছে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কোরআন মারাত্মক। আল্লাহ বললেন তোমরা মাক্কারি আর চালবাজি করো না, আমি তোমাদের থেকে পৃথিবীর সৃষ্টিকর্তা, আমি তোমাদের থেকেও বেশি চালাক। তুমি লাইন খুঁজছো, আমি লাইন রেখে দিয়েছি। আরো একটা, আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এইখানে একটা মারাত্মক কথা আছে, সাধারণ অনেক লোক জানে না, খারাপ কমেন্ট করেন, খারাপ কথা বলেন। রমজান মাসে যারা মুসাফির হবে, মুসাফিরের হালতে কেউ যদি রোজা না রাখে, রোজা মাফ আছে, অন্য মাসে রোজাগুলো পূরণ করবে। এক্সাম্পল দিই, আপনার বীরশিবপুর মার্কাজে আদায় করতে এলো, কোথা থেকে? পুরুলিয়া ডিস্ট্রিক্ট, তিনশো কিলোমিটার দূর থেকে আদায় করতে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে আদায় করতে। বেচারা ঘুরে ঘুরে আদায় করছে, বেচারা রোদে গরমে রোজা রাখতে পারেনি। তো সে কি করেছে, পানি খেলো মসজিদে। একজন দেখেছে, সে বলছে একদম টাকা দিবি না বে, শালারা রোজা রাখেনি পানি খাচ্ছে। ও তো মশলা জানে না, তোমার আগে জানা দরকার। আপনি কোথা থেকে এসছেন? জি আমি পুরুলিয়া থেকে। ওহো, লোকটা মুসাফির, রোজা মাফ আছে, চুপ করে যাও, আর কিছু বলা যাবে না, সে অন্য মাসে পূরণ করবে। তো আল্লাহ সহজ করেছে না করেনি? তুমি মুসাফির, রোজা অন্য মাসে পূরণ করবে, তোমার যদি কষ্ট হয় রোজা রাখতে না পারো। এই অনেক লোক আছে, কি বুঝলেন, বিবির পেটে বাচ্চা আছে, তার যদি ডাক্তারে নিষেধ করে, তার যদি অসুস্থতা থাকে, রোজা রাখার প্রয়োজন নাই। অনেকজন পরেজগার, তিন দিন নামাজ পড়ে পরেজগার হয়েছে, তসবি করে, বউকে বলছে মরে যাবি মরে যা, রোজা ছাড়বি না। মানে তুই কেলানি খাবি কবরে যাওয়ার পরে। আল্লাহ তো জীবনের কষ্ট দিতে বলেনি, আল্লাহ সহজ করেছে। তুমি ফিদিয়া দিয়ে দাও, তোমার স্ত্রীর বাচ্চা হয়ে যাবে। কোরআনে আছে, দুগ্ধধাত্রী মা যে বাচ্চাকে দুধ পান করাচ্ছে, সে যদি রোজা ছাড়তে চায় কোনো দোষের নাই, অন্য মাসে পূরণ করবে, ফিদিয়া দিবে। এটা কোরআন বলছি, তোমার বাপের ডায়েরি নয় আর আমার বাপের ডায়েরি। তো বেশি পরেশগার হলে এটা বলি, ঘটনা ঘটেছে, একজন আমাকে ফোন করেছে, কে? তার স্ত্রী ফোন করছে, স্যার আমার স্বামী সকালবেলায় দশটার সময় শরীর খারাপ হয়েছে। আমি খুলে বলিনি শরীর খারাপ, মেয়েদের একটা শরীর খারাপ হয় না হয় না, শরীর খারাপ হয়েছে। স্বামী তাকে বলছে এই হালতেই থাকতে হবে তোকে। সে একটু নামাজ পড়ে দাঁড়িয়ে রেখেছে, তসবি করে, কি বুঝলেন, আর একটু লম্বা জামি জামা লাগিয়ে দিতে, মানে সে নিজেকে মনে করছে আমার মতো আর আব্দুল কাদের জিলানি কেউ নাই। দিয়ে বউকে বলছে তুই এই হালতেই থাক, খাওয়া যাবে না, রোজার নেকি পেয়ে যাবি। আমি বললাম তুই আগে ঝাঁটা খাবি। যখন যদি সেহরি খাই, আধ ঘন্টা পরে যদি শরীর খারাপ হয়ে যায়, রোজা থাকলো না, রোজা ভেঙে গেল। স্ত্রী নির্দ্বিধায় খাবে। কোন স্বামী যদি বলে এই অবস্থায় তোমাকে খাওয়া চলবে না, তুমি রাখো, রোজার নেকি পাবে, তার থেকে গুমরার মূর্খ পৃথিবীতে কেউ নাই। এই ইসলামটা বুঝাতে চাইছি আপনি। এরপর চলুন, আজকে মুসলমান আমরা ইসলাম যেটা চালাচ্ছি সেটা আবেগে চলছে, আবেগে। আপনাদিকে এরপর সূক্ষ্মভাবে বলে যাচ্ছি, বক্তব্য শুরু করছি। এরপরে আল্লাহর কসম, কিয়ামত করিবান। আপনি মনে করছেন দুনিয়ার বয়স বাড়ছে না, দুনিয়ার আয়ু শেষ হয়ে যাচ্ছে, কিয়ামত এগিয়ে আসছে। ছোট ছোট আলামত গুলো উলামারা অনুভব করছে, বড় বড় উলামায়ে দ্বীন আমরা অনুভব করছি ছোট আলামত গুলো। আপনি ভেবে দেখুন, গান বাজনা, আজকে যে যুবকরা তিরিশটা রোজা রাখলো, সেই বহু মুসলিম যুবক আজকে ঈদের নামাজের পরে এখনো কত পাড়ায় কত মুসলিম যুবক কত হোটেলে বসে মদ পান করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এরা কিয়ামতের আলামত। এরপরে হাদিস শোনাবো, মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস।
আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভর্তি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসল্লিগুলো কেমন থাকবে? নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই নামাজিরা হবে সুদখোর নামাজি, তারা সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল করবে, ইমানদার তাদের মধ্যে আর কেউ থাকবে না, অথচ তারা মাথা ঠুকবে। এটা মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। আজকে দেখুন যুবকরা নামাজ তো পড়ছে, কিন্তু তারা পাপটা নর্মাল ভাবে পাপ করে যাচ্ছে, মানে ওটা পাপই নয় তাদের কাছে, অথচ বড় বড় পাপ। তারা জিনা করছে, অথচ তাদের কাছে ওটা কিছুই নয়। হারাম হালালের বিচার নাই। তার কারণ একটাই, যতক্ষণ পর্যন্ত যে জাতির কাছে শিক্ষা নেই, এডুকেশন নাই, সেই জাতির পরিবর্তন ঘটতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর ওহী এসছে, কোরআন এসছে। প্রথম যে কথাটা এসছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। শিক্ষার কথা এসছে, এডুকেশনের কথা এসছে, শিক্ষা দীক্ষার কথা এসছে। আজকে এতগুলো মানুষ শুধু নয়, গোটা হাওড়া জেলায় যতগুলো মানুষ আছে, মুসলিম আছে, যদি বার করা হয় আর সমীক্ষা করা হয়, কত পার্সেন্ট মুসলিমের কাছে দিনী ইলিম আছে? দিনী ইলিম হাসিল করা ফরজ না ফরজ নয়? জোরে বলুন, ফরজ। নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দিনী ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? হারাম হালালের বিচার নাই, দিন বদ্দিন চিনে না, শিরক বেদাত চিনে না, কুফরি চিনে না, কোনো কিচ্ছুর জ্ঞান নেই। আপনি হারাম হালাল কি করে বুঝবেন? আপনার জানা আছে? মার কাছে বসবেন তালিমে, ইমাম সাহেবের কাছে বসবেন, দুটো হাদিস শুনবেন যে হুজুর আমি যে নামাজ পড়ছি, আমি যে দোয়া করি, আমি যে আমল করছি, আমি যে তসবিহ করছি, এই রমজান মাসে রোজা রাখলাম, তারাবি পড়ছি, রমজান মাসে ইবাদত করছি, আমার দোয়া কি করে কবুল হবে?
প্রথম শর্ত ইসলামের শরীয়তে রাখা হয়েছে দোয়া কবুলিয়াতের জন্যে, সেটা হচ্ছে হালাল খাবার, তবে দোয়া কবুল হবে। মুসলমান হারাম হালাল কি বুঝে? হোটেলে ঢুকিয়ে বলছে এক বোতল মদ দে তো ভাই, মদ খেয়ে নি। এরপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। তখন জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? আমরা মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেলো তার আর ওইটা জিজ্ঞেস করে লাভ আছে? কথা বলে না, লাভ নাই। কেন? ওটাও হারাম, এটাও হারাম। আপনি শুনলেন জবাই করা মাংস, আপনি যদি উলুবেড়িয়ায় যান, সকালবেলায় কলকাতায় যান, কোন রেস্টুরেন্টে যান, আপনাকে কি জিজ্ঞেস করতে হবে? দাদা মুরগিটা জবাই না কাটা? করবেন না করবেন না? করতে হবে। মুরগিটা জবাই না কাটা, এটা শর্ত। কেন? আপনার আমার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনাকে আমাকে হালাল খাবার খেতে হবে, এটা ইসলামের শর্ত রাখা হয়েছে। চলুন আপনাকে বলে দেওয়ার পর এগিয়ে চলুন, একটু সূক্ষ্মভাবে চলুন, আপনি বুঝতে পেরে যাবেন। ইসলাম এত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল খাবারের ব্যবস্থা বন্দোবস্ত করেছেন, করেছেন না করেন? তার একটা জিনিস বুঝতে পারবেন, রমজান মাসে হাদিসে আছে আল্লাহ তাআলা রহমত আর বরকতের দরজাকে খুলে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কি করে বুঝবো হুজুর? আচ্ছা, রমজান মাসে ফলের দাম বেশি থাকে না কম? কাল থেকে তরমুজ দশ টাকা কিলো হবে, ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, আমি রাস্তা আস্তে আস্তে আপনাদের রাস্তায় দেখছিলাম ঢের করে লাগানো হচ্ছে, আর কেউ কিনবে না। দশ টাকা, দশ টাকায় একটা তরমুজ নিয়ে যা, তিন কিলো ওজন দিয়ে দিবে। রমজান মাসে ফলের দাম, মালের দাম এত বেশি, তারপরও আপনার দস্তারখানে ভরে ভরে আল্লাহ খাবার পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইখানে বুঝতে পারবেন যে আল্লাহ কতটা রহমত আর বরকত রেখেছে রমজান মাসে দিয়েছে। আপনি এটা বুঝে গেলেন যে আমাকে সকালবেলায় জবাই করা মাংস কিনতে হবে। বীরশিবপুর বাজারে এসে বললেন, দাদা জবাই করা এক কিলো মাংস দে। আপনি নিচ্ছেন জবাই করা মাংস, টাকাটা কিন্তু সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। লিখছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা লটারির টাকা, লটারিতে পড়েছে, সেই একই মাল দাঁড়িয়ে গেল। যদি বলেন কেন হুজুর? কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো তোমাদের জন্য সুদকে হারাম করেছি আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি।